ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর কুদে মহাজন, পাবি তোর কুদে মহাজন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। দিল যদি হয় কাটি বুঝতে পারবি উজান বাটি, দিল যদি হয় কাটি বুঝতে পারবি উজান বাটি, কোথায় কি রতন আছে সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, আছে মানিকার রতন, আছে মানিকার রতন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান করে বলুন সুবহানাল্লাহ, আরো জবান করে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো জবান করে বলুন না ইয়া ওলি আল্লাহ। কি রে বাবা,
আইমা সেকেন্ড সুন্নি
আরে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ।
জি মাশাআল্লাহ, মারহাবা। কি দিবেন? ফাঁসি লাগাবেন না মালা দিবেন? হ্যাঁ, ফাঁসি লাগাইবেন, প্রেমের ফাঁসি দিবেন।
প্রেমের ফাঁসি,
দেখছেন নি প্রেমের মালা, সব মালা আজকে। বাবা বাবা আমি পাইছি।
না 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 পাইছি না।
হ্যাঁ
দিকে ফাঁসি আসো, তোমার মনে কিটা প্রেমের ফাঁসি লাগায় ঠান বল।
ঠিক আছে বাবা, আমি পাইছি, আপনি দিছেন মালা, আমি পাইছি। আপনি খুশি নি?
জিকির পড়ো,
জিকির পড়বো, সবই হবে বাবা আজকে। মারহাবা বলেন ইয়া রাসূলুল্লাহ। এই দরবারটা প্রেমের দরবার না? তাহলে একটু প্রেমের আলোচনা করি, ঠিক নেই? সবাই জবানটা ছেড়ে দিয়া বলেন না আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। আল্লাহ শুনেনি কথা কোন, একটু আওয়াজ দিয়েন, আল্লাহ শুনে কি না? শোনার ক্ষমতা আসেনি? রসুল শোনার ক্ষমতা আসেনি? দেখার ক্ষমতা আসেনি? ক্ষমতা দান করেছেন কে? এখন আপনারা যদি বলেন যে হুজুর, হ্যাঁ বাবা বো, বাবা বো, আজকে সবই হবে বাবা, একটু বাবা বো, বাবা তোর জিনিস বাবা তুই যা বাবা, নাইলে গিয়ে বই কেন?
বড় ঝামেলা।
কি করছে বাবা?
মেলা আর পাঁচ বেটে
বাবা রে, যদি ভক্তি না দিলে মুক্তি মিলতো না বাবা, বাবা ভক্তি না দিলে মুক্তি মিলতো না বাবা। এখানে বউ, এখানে বউ বাবা, দুরূদ শরীফ পড়ুন আল্লাহুম্মা। বাবা এখানে বউ, তুমি এখানে বউ, বউ কথা কই না, কথা কই না। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইরা, গরগাঁও পাক দরবার শরীফের বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। জবান করে বলুন সুবহানাল্লাহ। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দা গোলামি করবে জমিনে, ওই বান্দা দুনিয়াতে পাঠানোর আগে আমার আল্লাহ এই দুনিয়াটাকে একটা বিছানা স্বরূপ বানায়া দিলেন। কি বানাইলেন? বিছানা স্বরূপ বানাই দিলেন। ওই বান্দা চলার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? কুটিহীন একটা আসমান বানায় দিলেন। আপনারা জবান খুলে বলুন, ওই আকাশের মধ্যে কোনো কুটি আসেনি? আছে? কোনো কুটি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওই বান্দা দুনিয়াতে চলার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে 5 টাকা তুমি দিছো না, আমারে তুমি 5 কোটি টাকা দিছো রে বাবা। মারহাবা বলেন। ওই আমি চাই না, হ্যাঁ, ওই আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, ঠিক নেই? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, ঠিক নেই? এই যে পাগলা পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। হ্যাঁ, রস আছে জিলাপি। পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। বাবা এখানে বসো। যেই মাত্র বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বান্দা দুনিয়াতে চলার জন্য একটা সূর্য লাগায়া দিলেন, দিলনি? একটা সূর্য লাগায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য যেই মাত্র লাগিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, দিনের বেলায় আমি সূর্য লাগিয়ে দিয়েছি, রাতের বেলায় যদি আমি আবার চন্দ্র দেই, সূর্যের যেমন পাওয়ার চন্দ্রেরও ঠিক তেমনই পাওয়ার ছিল। যদি রাতের বেলায় চন্দ্র তেমন পাওয়ার দেয়, আমার বান্দারা রাতের বেলায় ঘুমাতে পারবে না, ইবাদত বন্দেগী কোনো কিছুই করতে পারবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কি করলেন? আমার আল্লাহ জিবরাইলকে বললেন, ও জিবরাইল, ও জিবরাইল, দিনের বেলায় সূর্য যেমন পাওয়ার দেয়, রাতের বেলায় চন্দ্রের ঠিক যেমন যদি পাওয়ার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা ইবাদত করতে পারবে না, তারা বিশ্রাম করতে পারবে না, রেস্ট করতে পারবে না, তারা ঘুমাইতে পারবে না। আল্লাহ বলেন, জিবরাইল, ও জিবরাইল, তোমার 600 নূরের ডানা দিয়া, তোমার 600 নূরের ডানা দিয়া, একটা ডানা দিয়া তুমি চাঁদের গায়ে তুমি বাতাস করো। আল্লাহু আকবার। যেই মাত্র চাঁদের গায়ে বাতাস করলো, করার পরে সঙ্গে সঙ্গে ওই যে বাতাসের কারণে চাঁদের পাওয়ার কমিয়ে দেওয়া হয়েছিল, ওই সময় বাতাস করতে যায়া জিব্রাইলের নূরের বাড়ির ডাক ওই চাঁদের গায়ে লেগেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ কত মেহেরবান। দিনের বেলায় সূর্য এত পাওয়ার দেয়, রাতের বেলা চন্দ্র যদি এত পাওয়ার দেয়, ঘুম হবে নি? ঘুমাইতে পারবে? আলু থাকলে ঘুমাইতে পারবে? কেমন আল্লাহ পাক রাব্বুল আলামিন এত মেহেরবান, এত দয়াবান। ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি যদি করতে হয়, এই দুনিয়াটাকে আপনাকে কাজে লাগাইতে হবে। যারা মুত্তাকিন হয়েছেন, যারা ওলি আল্লাহ হয়েছেন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছে কে? আর দূরে কোন কে? ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনকে। মনোযোগ, মূল আলোচনায় ঢুকে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে গাউসে পাক আব্দুল কাদের জিলানী একদিন আমার আল্লাহরে ডাক দিলেন সাগরের পারে যায়া। জবান করে বলুন না আল্লাহ, আরো জোরে কন না আল্লাহ। যেই মাত্র গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলে গিলানী যেই মাত্র আমার আল্লাহরে ডাক দিলেন, আমার আল্লাহ বলেন, হে বন্ধু গাউসে পাক, আমাকে কেন তুমি ডাক দিয়েছো? গাউসে পাক বলেন, আল্লাহ আমি আপনাকে এমনি, এই মনোযোগ, আমি আপনাকে এমনিতেই ডাক দিয়েছি। আমার আল্লাহ কয়, বন্ধু গাউসে পাক, আমাকে তো এমনিতে তুমি ডাক দেও নাই, এমনিতে ডাক দেওয়ার কোনো কারণ নাই, অবশ্যই একটা উদ্দেশ্য আছে। ও আব্দুল কাদের, কি উদ্দেশ্য রয়েছে এবার তুমি আমাকে বলো না। এবার গাউসে পাক বললেন, ও মেহেরবান আল্লাহ, আমার উদ্দেশ্য ঠিকই আছে, কিন্তু আমি বলতাম না। আল্লাহু আকবার। আমার উদ্দেশ্য আছে, আমি বলতাম না, আমার চাহিদা আছে, আমি বলতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন গাউসে পাক কি বলবে আমার আল্লাহ জানে কি জানে না? জানেনি? আল্লাহ জানেনি রে বাবা। গাউসে পাক বললেন, ও মেহেরবান আল্লাহ, আমার উদ্দেশ্য আছে, আমার চাহিদা আছে, এরপরও আমি আপনার কাছে বলবো না। আমার আল্লাহ কই, এ গাউসে পাক কেন বলতা না? গাউসে পাক বলেন, আল্লাহ আমার মনের যেই ভিতরে, আমার মনের ভিতরে যেই বাসনা রয়েছে, আমি যদি আপনার কাছে চাই, আপনি সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু আমি গাউসে পাক যা চাইবো আপনি তা দিতে পারবেন না। জবান খুলে বলুন না আল্লাহু আকবার। ওরে কি দিয়ানি বাইরে জালা, ওরে কি দিয়ানি বাইরে জালা, ও ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই, দয়ালের প্রেম জালা ও অঙ্গ জলে। আওয়াজ দিয়া বাবারে, দরবারে একটা দিন কষ্ট করলে অসুবিধা হইব, তাহলে একটু প্রেমটা নিয়ে বলেন না। দয়ালের প্রেম জালা অঙ্গ সিদ্দিক শাহর প্রেম জালা অঙ্গ পীরিতে শিখায়া কই গেল লুকায়া, এই বিন্নুরে করে কি উপায়? পীরিতে শিখায়া কই গেল লুকায়া, এই আশেকেরা করে কি উপায়? এই বিন্নুরি করে কি উপায়? ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই, দয়ালের প্রেম জালা ও অঙ্গ দয়ালের প্রেম জালা। ফজলুল করিমের প্রেম জালা অঙ্গ পীরিতি শিখায়া কই গেলা চলিয়া, এই ভক্তরা করে কি উপায়? ঠিক না বলুন? ওরে এই বিন্নুরি করে কি উপায়? ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই, জালা কি দিয়া আনিবাই। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আর জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর জোরে কন্যা ইয়া ওলি আল্লাহ। ওয়াজটা কোথায় করছিলাম মনে আসেনি? মনে আসেনি? গাউসে পাক আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমি যা চাইবো আপনি দিতে পারতেন না, আল্লাহ দেওয়ার ক্ষমতা আসেনি? আসেনি? এখন যদি কোন মৌলবী এই আশেপাশের সব মৌলবী সুন্নি না, কিছু বাতিল ফেকরা মৌলবী আসেনি রে বাবা, আইসা ফতোয়া দিব দুলাল বিন নুরি বন্ড এবং কাফের, আল্লাহ নাকি দিতে পারতো না। ও মৌলবী, তুমি তো মূল কথাই তুমি বুঝলা না, ঠিক কিনা বলেন? তুমি তো মূল হাকিকত জানলা না, ঠিক কিনা বলেন? তুমি তো মূল কথা শুনলা না, মূল হাকিকত জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের ময়দানে সমস্ত নবীগণ আমি আল্লাহর আদালতে আসামি হয়ে দাঁড়িয়ে থাকবেন, একজন নবীও সুপারিশ করতে পারবে না, জাস্ট মাত্র অনলি ওয়ান একজন ব্যতীত, তিনি আর কেউ নয়, তিনি হইলেন রাহমাতুল লিল আলামিন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই সময়টা কোন দিন জানেননি? ওই সময়টা হলো সেই দিন নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে, রোজ হাসর কঠিন দিনে রাব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়াং সাজিবেন হাকিম, তাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবিন দাতা। হাই হাই হাহাকারি পইরা যাবে দনি, পিপাসাই গলিবে সাদি, মগজ গলে পানি, কান্দিতে তাকিবেন সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারাম তাদের ফরিয়াদ। আদমে কয় আমি দরা বড় অসহায়, আমার কি আর শক্তি আছে করিতে সহায়। গন্দম খাইতে নিষেধ করলো আল্লাহ পড়ুয়ারে, নিষেধ না মানিয়া গন্দম খাইলাম বেহেশতে।
ওহন ঠিক কইতেন না, না হন ঠিক কইতেন না। কোন সময় কইবেন জানেননি? আয়া যখন একটা বাজনা লইয়া ডুল লইয়া যখন আইসারা কইব, আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও, তখন কইবেন ঠিক। বাবার এখানে কিন্তু বাজার নিতে এখানে বাজার নিতে কের বাজার এখানে এত আওয়াজ, এত দূরে আওয়াজ করে মাইকের মধ্যে আসে। এ মা বোনেরা, আবেদা সলেহা মা বোনেরা, আপনারা একটু ধৈর্য সহকারে বসে পড়েন, একটু ধৈর্যশীল হন, আপনাদের আওয়াজ আমাদের ডিস্টার্ব হচ্ছে, ঠিক কিনা বলুন? তো এখানে দরবার শরীফের মাহফিল, এক মনোযোগ, এখানে দরবার শরীফের মাহফিল, আশেক ভক্ত, আশেকান জাকেরান, প্রেমিক পাগল আশেক সবাই এখানে আসবে, ঠিক কিনা বলেন? কারণ দরবারই তো প্রেমের দরবার, ঠিক কিনা বলুন? যদিও আজকে এটা এক, যদিও বাবা এটা আজকে গড়গাঁও পাক দরবার শরীফ, কিন্তু হাকিকতে এটা আমার মদিনাওয়ালার দরবার শরীফ। আর কথা কন না কেন? এখানে আপনারা এমনি আসেন নাই, এখানে আপনারা এমনি আসেন নাই। এই যে সিদ্দিক হাড়ি, এই যে কদর চান সহ যারা আছেন এখানে, উলামায়ে যারা আছেন, পীর সাহেবগণ, মুর্শিদ কামাল সাহেব, আহসানুল্লাহ সাহেব সহ, হাসিমি সাহেব সহ যত পীর মাশায়েখ এই গড়গাঁও দরবার শরীফে আছেন, সমস্ত পীর মাশায়েখগণ ওনাদের জীবনটাকে রাসূলুল্লাহর কদম মুবারকে কুরবান করে দিয়েছে বলে, এই জন্য মধু এখানে আছে বলে ভ্রমরগুলো দূর দূরান্ত থেকে মধু নেওয়ার জন্য ছুটে চলে আসে। আর কথা কন না কেন? এই জন্য এই দরবারটা হচ্ছে হাকিকতে মদিনাওয়ালার দরবার। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, ডানে বামে যাব না। আমি বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলেন, আমি বলছিলাম লাইনের মধ্যে গেলে বাবা বিভিন্ন লাইন চলে আসে, এই কথাটাকে ফিনিশিং দেওয়া যায়। আদম নবীকে বলছেন, আদম নবী ধরা, আপনি আমার কাছে ধরান আল্লাহর কাছে। কার কাছে? কার কাছে? আল্লাহর জন্য আল্লাহর কাছে ধরা কেন? ও মৌলবী শুনে যাও, আল্লাহ তো কোরআনে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, রাসূলের সম্মান দুনিয়াতে যেমন বাড়িয়ে দিয়েছে, হাসরের ময়দানেও সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিবেন। 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গাম্বর সমস্ত নবীগণ আল্লাহর আদালতে আসামি হয়ে দাঁড়িয়ে থাকবেন। কেউ কোনো সাউন্ড করতে পারবে না, কেউ কোনো সুপারিশ করতে পারবে না, একমাত্র হাবিবুল্লাহ ব্যতীত। নূহ বলে আমি ধরা বড় অসহায়, আমার কি আর শক্তি আছে করিতে সহায়, চার ছেলে দিল আমায় আল্লাহ পড়ুয়ারে, হামসাম ইয়াসিন কেনান নামটি ধরে। ওরে কেনান নামের যেই ছেলেটা আমার ঘরে হইয়া নবীর কথা না মানিয়া গেছে বেঈমান হইয়া, ইব্রাহিম বলে আমি ধরা কার কাছে?
আর কথা কোনা কেন? কার কাছে? আপনি আমি যদি নবীদেরকে ধরা বলি, ঈমান থাকবে না, তালাক হয়ে যাবে। হ্যাঁ, ঈমান তালাক হয়ে যাবে, ঈমান বরবাদ হয়ে যাবে। এই জন্য নবীদের কোনো গুনাহ নাই, নবীরা মাসুম। কিন্তু হাসরের ময়দানে আল্লাহ যখন হাকিম সেজে বিচারের কুরসির মধ্যে বসে যাবেন, ওই রাসূলুল্লাহর সম্মান বাড়ানোর জন্য সমস্ত নবীগণকে আমার আল্লাহ বলবেন, আসামি হয়ে তোমরা দাঁড়িয়ে থাকো। কেন? নুহুরে বলবেন, ও নুহুরে, তুমি আসছো সুপারিশ করার জন্য, তোমার যে আমি চারটা সন্তান দান করেছিলাম, একটা সন্তান যদি মানুষ করতে পারলে না, বলতে পারে না, আল্লাহ তো আটকাইব কেরে? কারণ তুমি যে নিজের সন্তানরে মানুষ করতে পারো নাই, তাইলে তুমি কি সুপারিশ করবা? তোমার সুপারিশ কাজে আসবে না, আমার হাবিবুল্লাহ সুপারিশ করব। সুবহানাল্লাহ। ইব্রাহিম বলে, আমি দরা বড় অসহায়, আমার কি আর শক্তি আছে করিতে সহায়। ইব্রাহিম বলে, আমি দরা কান্দি বসে হেতাং, নবী হইয়া বলেছিলাম তিনটা অতিরিক্ত কথা। আরে মুসাই বলে, আমার সাজা দুজকের আগুন, আমি নবী হইয়া একটা মানুষ কইরা ছিলাম কোন। ঈসাই বলে, আমি দরা বড় অসহায়, আমার কি আর শক্তি আছে করিতে সহায়। পিতা ছাড়া জন্ম নিলাম মায়েরই গর্ভেতে, আল্লাহর বেটা বইলাই আমায় অনেকে লজ্জা দিছে। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, আখিরি পয়গাম্বর যিনি আখিরি হাম্বিয়া, যাইয়া দেখে আমার নূরের নবী নূরের আম্বিয়া, সেজদা দিয়া কান্তিয়াছেন উম্মতের লাগিয়া। ওরে কান্দে নবী ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো। ও কন্যা, ওরে কান্দে নবী ইয়া উম্মত, আমার উম্মতের কি হবে গতি গো। ওরে উম্মতেরকে জান্নাতে দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, কঠিন দিনে আমার নূর নবীজির শান, কঠিন দিনে আমার নূর নবীজির শান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। আওয়াজ নাই রে কেরে বাবারে, প্রেমটা নিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূল।
তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন আধার গোরে অন তুমি মুদের পারের তরি, তুমি মুদের তুমি নিদানের তোরা নেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূল, তুমি মুদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মুদের আশা বড় ও, তাই তো তোমায় ও তুমি মুদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না ধরুন মিয়া, ইটা কি আওয়াজ দেন মিয়া, আশিকের রাসূলের আওয়াজ এমনি লইব তো। আল্লাহ অফার দিতে চাই। গাউসে পাক বলেন, আল্লাহ আপনি আমাকে অফার দিবেন, কি অফার দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে গাউসে পাক, আমি তোমাকে অফার দিব, তুমি চাও আজকে যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দান করব। 2 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। এরপরে গাউসে পাক বললেন, আল্লাহ আপনি অফার দিয়েছেন, আমি যা চাইবো আপনি আমাকে তা দিবেন, কিন্তু আমার মন বলে আমি যা চাইবো আপনি দিতে পারবেন না। এবার আল্লাহ কই, গাউসে পাক চেয়ে দেখুন আমি তোমাকে দিতে পারি কিনা। এবার গাউসে পাক বললেন, আমি চাবো কিন্তু আমার একটা শর্ত আছে। কি তোমার শর্ত? গাউসে পাক বললেন, ও মেহেরবান, ও আল্লাহ গো, আমি আপনার কাছে যা চাইবো আপনি যদি দিতে না পারেন তাইলে আপনি আমাকে কথা দেন, আপনি উম্মতে মুহাম্মদের গুনাহ মাফ করে দিবেন। আমার আল্লাহ কই, ঠিক আছে গাউসে পাক, আমি তোমাকে কথা দিলাম, আমি যদি তোমার শর্ত না মানতে পারি আমি উম্মতে মুহাম্মদের গুনাহ মাফ করে দিব। এবারে গাউসে পাক কয়, ও আল্লাহ গো, আমার কোনো কিছু চাওয়ার ইচ্ছা ছিল না, আমার কোনো কিছুর প্রয়োজন ছিল না, এরপর বলেছেন আপনার কাছে চাওয়ার জন্য এত মেহেরবানি করে যখন বলতেছেন তাইলে দেন তো দেখি আমারে নবী বানাইয়া। জুরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহ বলে, বন্ধু ও বন্ধু রে, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি নবীকে আমার বন্ধুকে শেষ নবী হিসেবে দুনিয়াতে পাঠিয়ে আমি নবুয়তের দরজা তালা মেরে দিয়েছি, আর নবী আমি দুনিয়াতে পাঠাবো না। ও গাউসে পাক, আমি নবী দুনিয়াতে পাঠাবো না। গাউসে পাক বললেন, আমি আগে থেকেই জানি আপনি পারবেন না। আপনি বলেছেন আমার সন্তান না মারতে পারলে আপনি উম্মতে মুহাম্মদের গুনাহ মাফ করবেন। এবার আপনি বলুন আপনার কথা রাখবেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে গাউসে পাক, আমি আল্লাহ তুমি আব্দুল কাদেরকে কথা দিলাম, যারা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার সবুক যারা গ্রহণ করবে, তারা বেশি বেশি ওয়াজ মাহফিলে আসবে, যারা মা বাবার খেদমত করবে, যারা বড়দেরকে সম্মান করবে, মেহমানদেরকে ইজ্জত করবে, আমি আল্লাহ তুমি গাউসে পাককে কথা দিলাম, ওই সমস্ত উম্মতে মুহাম্মদের গুনাহ আমি আল্লাহ মাফ কইরা দিব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই আমি কই না মনের কথা কই না, আমি জানি মুর্শিদ বিনা, আমি জানি মুর্শিদ বিনা রসুল তো মিলে না। আমি কই না গা মনের কথা কই না, আমি কই না গা মনের কথা। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আর জবান খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার।